নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের বরমশাই কিছুটা চিকেন এনে বলল একদম ঝাল ঝাল করে চিকেন বানাবে, তুমি আজকাল রান্না করছো ঝালই দিচ্ছ না। তো আমিও বেশ রেগে গেলাম। এবারে আমি ভাবলাম এত পরিমাণে ঝাল দেবো যে আর ঝালের ঠেলায় বলবে না কোনো দিনও যে তরকারি একটু ঝাল কম হচ্ছে। তো বন্ধুরা, এখানে আমি কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি জয়িত্রী, সাথে নিয়েছি জিরে, তারপর নিয়েছি গোলমরিচ, আর নিয়েছি দারুচিনি, লবঙ্গ আর এলাচ। তো এবার এই সমস্ত কিছু ফোড়নের জন্য নিয়েছি আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি টমেটো কুচি, আর এখানে নিয়েছি ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা অনেকটা কুচি করে নিয়েছি, মধ্যেখান দিয়ে মানে চিড়ে নিয়েছি, সাথে কিন্তু গোটা রসুনও নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিলাম। এবার তেলের মধ্যে ফোড়নটা আমি দিয়ে দিলাম, আর ফোড়ন থেকে সুন্দর গন্ধটা আসতেই তারপরে কিন্তু আমি পেঁয়াজটা দিয়েছি। এইভাবে কিন্তু আপনারা ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসলেই পেঁয়াজটা দেবেন, তবে কিন্তু তরকারিটার গন্ধটাও সুন্দর হবে। তারপরে কি পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে যেতেই আমি দিয়ে দিলাম গোটা রসুন। তারপরে রসুনটাও একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটি আপনারা যদি না চান তাহলে নাও দিতে পারেন, কিন্তু টমেটোটা মাংসের মধ্যে দিলে খেতে কিন্তু দারুণ হয়। আর এইভাবে মাংসটা একবার বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। তো টমেটোটাও একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম আদা আর রসুন। তো আদা রসুন বাটাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন মশলা থেকে হালকা তেল ছাড়তে এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। দিয়ে তার মধ্যে আমি কিন্তু আবারও দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। বলছি না আজকের তরকারিতে প্রচুর পরিমাণে ঝাল দেবো, গোলমরিচেরও ঝাল আছে, তার উপর লঙ্কা গুঁড়োর সাথে আমি দিয়ে দিলাম কিন্তু হলুদ পরিমাণ মতো। দিয়ে সমস্ত মশলা আবারও আমি মিডিয়াম আঁচে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো। আজ ভালো করে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। তো দেখুন এইভাবে আমি কিন্তু ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। আর এবারে কিন্তু আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ নুন। আমি কিন্তু এখানে পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, আর সাথে কিন্তু আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, আর দিয়েছি দুটো টমেটো, আর সমস্ত পরিমাণগুলো তো আমি দেখিয়ে দিয়েছি। তো দেখুন এইভাবে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দেখুন এইভাবে মাংস থেকে তেল ছেড়ে আসতে এবার দিয়ে দিলাম উষ্ণ গরম জল দু কাপের মতো। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন উষ্ণ একটু গরম জল ব্যবহার করতে। ঠান্ডা জল ব্যবহার করলে মাংসটা কিন্তু একটু খেতে খারাপ লাগে, তো সেই জন্য আমি কিন্তু দিয়ে দিলাম। আর তারপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি, তারপরেই নামিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে একবার চিকেনটা বানিয়ে দেবেন, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।